সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বর্তমান ইউটিউবে টকশো একটি জনপ্রিয় অনুষ্ঠান। এই টকশো বিভিন্ন টিভি চ্যানেল আয়োজন করে থাকে। তবে গত কিছুদিন থেকে লক্ষ্য করা যাচ্ছে যে টিভি চ্যানেলের মতো কিছু ব্যক্তি নিজেরা ভিডিও তৈরি করে, ভুয়া ভিডিও তৈরি করে বিভিন্ন ব্যক্তির পুরাতন ভিডিও এবং ভিডিওর খণ্ডিত অংশ ব্যবহার করে ভুয়া টকশোর মতো করে সাজিয়ে সেটি প্রচার করছে। এতে সাধারণ মানুষ যেমন বিভ্রান্ত হচ্ছে, তেমনি সমাজে এর নেতিবাচক ফলাফল দেখা যাচ্ছে। তো এটি নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলোয়। এই ভুয়া ভিডিওর ভুয়া ভিডিও ছড়ানো বা তৈরি করার বিষয়টি কেমন, চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। ইউটিউবে ভুয়া টকশোর ছড়াছড়ি, বিভ্রান্ত মানুষ। এক পাশে বেগম খালেদা জিয়া, অন্য পাশে শেখ হাসিনা, মাঝখানে খালেদ মহিউদ্দিন। ইউটিউবে একটি টকশোতে তিনজনকে এভাবেই দেখা যায়, যদিও বিষয়টি পুরোটাই ভুয়া। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ও জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা কখনোই সুপরিচিত উপস্থাপক খালেদ মহিউদ্দিনের টকশোতে যাননি। কিন্তু ইউটিউবে কারসাজি করে ভুয়া টকশো তৈরি করা হয়েছে, ব্যবহার করা হয়েছে খণ্ড খণ্ড ভিডিও ক্লিপ। দেখে মনে হয় টকশোর অতিথিরাই কথা বলছেন। সুপরিচিত নবীন ও প্রবীণ রাজনীতিবিদ, আলোচিত ব্যক্তিত্ব, জনপ্রিয় বিশ্লেষক, সাংবাদিক, সামাজিক যোগাযোগ মাধ্যমের ইনফ্লুয়েন্সারদের নিয়ে এই ধরনের ভুয়া টকশো তৈরি করা হচ্ছে। তথ্য ব্যবস্থায় প্রযুক্তির প্রভাব নিয়ে গবেষণাকারী প্রতিষ্ঠান ডিজিটালি রাইটের তথ্য যাচাইয়ের উদ্যোগে ডিসমিস ল্যাব বিশ্লেষণ করে দেখিয়েছে, ইউটিউবে এমন ভুয়া টকশো অনেক রয়েছে। ডিসমিস ল্যাব দুইশো অষ্টআশিটি ভিডিও পর্যালোচনা করেছে। তারা বলছে, অধিকাংশ ভিডিওতে মূল সাক্ষাৎকারগুলোকে প্রাসঙ্গিকতার বাইরে গিয়ে কাটা ছেঁড়া করে এমনভাবে বানানো হয়েছে যা আদতে ঘটেনি। এসব ভিডিও গড়ে বারো হাজার বার দেখা হয়েছে। ভুয়া টকশোকে উস্কে দিচ্ছে ইউটিউব, যেখানে আসল কন্টেন্ট জায়গা হারাচ্ছে শিরোনামে একটি প্রতিবেদন গতকাল বুধবার প্রকাশ করে ডিসমিস ল্যাব। এতে বলা হয়, ভুয়া টকশোতে বিজ্ঞাপন প্রদর্শিত হয়, অর্থাৎ সেখান থেকে অর্থ আয়ের সুযোগের সম্ভাবনাও রয়েছে। ইউটিউবের নিজস্ব নীতিমালা ভঙ্গ করে বানানো এই ধরনের ভিডিও প্রচার করে ইউটিউব নিজেও লাভবান হচ্ছে। ডিজিটালি রাইটের ব্যবস্থাপনা পরিচালক মিরাজ আহমেদ চৌধুরী প্রথম আলোকে বলেন, এই ধরনের ভুয়া টকশো অনেকে বিশ্বাস করেন, যার ফলে সমাজে বিভাজন তৈরি হয় এবং রাজনীতি ও গণতন্ত্রের উপর এর প্রভাব পড়ে। খালেদা জিয়া ও শেখ হাসিনাকে জড়িয়ে বানানো ভিডিওটি পর্যালোচনা করে ডিসমিস ল্যাব বলেছে, ভিডিওতে দেখা যায় ক্যামেরার দিকে মুখ করে দুই নেত্রী অনলাইনে নিজ নিজ অবস্থান থেকে ভার্চুয়ালি টকশোতে অংশ নিয়েছেন, যেখানে সঞ্চালক খালেদ মহিউদ্দিন শেখ হাসিনাকে আমন্ত্রণ জানান দুই হাজার চব্বিশ সালের আগস্টে তাকে ক্ষমতাচ্যুত করার বিষয়ে প্রতিক্রিয়া জানাতে। কিন্তু কিছুক্ষণ যেতে দর্শক বুঝবেন ভিডিওটি ভুয়া। খালেদা জিয়ার নড়াচড়া স্বাভাবিক না, শেখ হাসিনার কণ্ঠস্বর তার মুখভঙ্গির সঙ্গে মিলছে না। খালেদার ভিডিও ফুটেজ বিকৃত বা টেনে লম্বা করা হয়েছে। উপস্থাপকের হাতের অঙ্গভঙ্গি বারবার একই রকম দেখা যাচ্ছিল। বিভিন্ন উৎস থেকে ক্লিপ কেটে জোড়া লাগিয়ে কথোপকথন তৈরি করে এই ভুয়া টকশো বানানো হয়েছে। ডিসমিস ল্যাব জানায়, ভুয়া টকশোটি চলতি মাসের শেষ নাগাদ ফেসবুকে দুই লাখের বেশিবার দেখা হয়েছে। ভিডিওটির উপর একটি লগো ছিল টকশো ফার্স্ট নিউজ নামে, যা একই নামের একটি ইউটিউব চ্যানেলের সঙ্গে মিলে যায়। সেখানে একই ভিডিওটি আরও এক লাখ পঁয়ত্রিশ হাজার বার দেখা হয়েছে। ওই চ্যানেলে এমন বেশ কিছু ক্লিপ ছিল যা একইভাবে বিকৃত বা সাজানো হয়েছিল। প্রবাসী সাংবাদিক খালেদ মহিউদ্দিন ইউটিউবের ঠিকানায় খালেদ মহিউদ্দিন নামে একটি চ্যানেলে টকশো উপস্থাপন করেন। সম্প্রতি তার ছবি ফুটেজ ব্যবহার করে বিভিন্ন ক্লিপ যুক্ত করে প্রচুর ভুয়া টকশো তৈরি করে প্রচার করা হয়েছে। ডিসমিস ল্যাব এ বিষয়ে গবেষণা করেছে। তারা ইউটিউবে খালেদ মহিউদ্দিনের টকশো লিখে খোঁজ করে অন্তত পঞ্চাশটি চ্যানেল চিহ্নিত করেছে। খালেদ মহিউদ্দিন ছাড়াও এসব চ্যানেলে অন্যান্য উপস্থাপক ও রাজনৈতিক বক্তাদের বিভিন্ন বক্তব্যের ক্লিপ জুড়ে দিয়ে ভুয়া টকশো তৈরি করা হয়েছে। গত পঁচিশে মার্চ থেকে একত্রিশে মার্চ খুঁজে পাওয়া এসব চ্যানেলের মধ্যে উনত্রিশটি চ্যানেলে অন্তত একটি বিকৃত টকশো প্রচার করেছে। ডিসমিস ল্যাব বলেছে, চিহ্নিত উনত্রিশটির মধ্যে বিশটি চ্যানেল তৈরি হয়েছে দুই হাজার চব্বিশ সালের আগস্টে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর। বাকি চ্যানেলগুলো দুই হাজার একুশ থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে তৈরি। পর্যালোচনার আওতায় আসা ভিডিওগুলোর মধ্যে অন্তত আটান্ন জন রাজনীতিবিদ, সাংবাদিক ও টকশো উপস্থাপকের ছবি, ফুটেজ বা বক্তব্য বিকৃত করা হয়েছে। পর্যালোচনা করা ভিডিওগুলোতে ব্যাকগ্রাউন্ড বদলানো, ফুটেজ কাট কাটাছেঁড়া বা জুম করা এবং মূল প্রসঙ্গ বিকৃত করা হয়েছে। অধিকাংশ video YouTube, television show, Facebook live এবং অডিও রেকর্ডিং থেকে ক্লিপ জোড়া লাগিয়ে তৈরি। অনেক ক্ষেত্রে মূল বক্তার ফুটেজে এমন ভয়েস ওভার জুড়ে দেওয়া হয়েছে যা ভিন্ন প্রেক্ষাপট থেকে নেওয়া এবং যার সঙ্গে কথোপকথনের কোনো সম্পর্ক নেই, কিন্তু বাস্তব ও বিশ্বাসযোগ্যভাবে উপস্থাপন করা হয়েছে।
ডিসমিস ল্যাবের প্রতিবেদনে বলা হয়, দুই হাজার পঁচিশ সালের সাতাশে মার্চ প্রকাশিত একটি ভিডিওর শিরোনাম ছিল ডক্টর ইউনূস চীন সফরের পরপরই পদত্যাগ করলেন, যেখানে যমুনা টিভির লোগো ব্যবহার করা হয়। যমুনা টিভির সঙ্গে ডিসমিস ল্যাব যোগাযোগ করে জানতে পারে যে তাদের অনুমতি ছাড়া লোগো ব্যবহার করা হয়েছে। ভিডিওটিতে উপস্থাপক খালেদ মহিউদ্দিন এবং রাজনীতিবিদ গোলাম মাওলা রনির আলাদা আলাদা ফুটেজ জোড়া লাগানো হয়েছে। ডিসমিস ল্যাব বলছে, রাজনীতিবিদদের মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, দলের নেতা ফজলুর রহমান, সুপ্রিম কোর্টের আইনজীবী জেড আই খান পান্না, এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলমের ফুটেজও এসব ভুয়া টকশোতে ব্যবহার করা হয়েছে। ভুয়া টকশোর বিষয়ে ডিসমিস ল্যাবকে খালেদ মহিউদ্দিন বলেন, তিনি দর্শকদের তার ভেরিফাইড ইউটিউব চ্যানেলের আধেয়র উপর আস্থা রাখার আহ্বান জানান। ডিসমিস ল্যাব বলেছে, ভুয়া টকশোগুলোতে বক্তব্য তুলে ধরা হয় মূলত রাজনৈতিক দল ও সরকারকে নিয়ে। ভুয়া টকশোগুলোর চল্লিশ শতাংশের অন্তর্বর্তী সরকারের সমালোচনামূলক বক্তব্য রয়েছে। জাতীয় নাগরিক পার্টিকে সমালোচনা করে তৈরি করা হয়েছে বিশ শতাংশ ভুয়া টকশো। বিএনপি ও আওয়ামী লীগকে নিয়ে সমালোচনামূলক বক্তব্য রয়েছে দশ শতাংশ করে ভুয়া টকশোতে। বেশিবার দেখা হয়েছে এমন পাঁচটি ভুয়া টকশো খুঁজে বের করেছে। এসব টকশোতে প্রচার করা হয়েছে অশনি বার্তা, আলোর রাজনীতি ও রাজনৈতিক আলোচনা নামের ইউটিউব চ্যানেল থেকে। পাঁচটি টকশোতে দুই থেকে ছয় লাখ বার দেখা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, প্রযুক্তির এই যুগে যারা এরকম ভুয়া ভিডিও বানিয়ে ছড়িয়ে দিচ্ছে তাদের যেমন আইনের আওতায় আনা জরুরি, ঠিক তেমনি আমরা যারা দর্শক রয়েছি, যারা এই অনুষ্ঠানগুলো দেখতে অভ্যস্ত, আমাদেরকেও সতর্ক এবং সচেতন হতে হবে। আমাদেরকে আরও চিন্তাভাবনা করে সেসব চ্যানেল দেখতে হবে যে চ্যানেলগুলোতে যে উপরের যে বৈশিষ্ট্যগুলোর কথা বলছি, এগুলো যেসব চ্যানেলে পাবেন ওইসব চ্যানেলগুলো ব্লক করে দেবেন এবং সেগুলো এড়িয়ে যাবেন। তাহলে হয়তো বন্ধ হবে এসব ভুয়া ভিডিও যারা তৈরি করে তাদের অপতৎপরতা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।